আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ইনকোর্স পরীক্ষা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স চতুর্থ বর্ষ 2020-21 ইনকোর্স পরীক্ষা নির্দেশনা। এবার নতুন নিয়মে দুইবার ইনকোর্স পরীক্ষা নেওয়া হবে। ইনকোর্স পরীক্ষার সময়সূচি: প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 নভেম্বর থেকে 24 নভেম্বর 2025 তারিখের মধ্যে এবং দ্বিতীয় ইনকোর্স হবে 4 জানুয়ারি থেকে 22 জানুয়ারি এর মধ্যে। তো আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষে রয়েছেন আপনারা আপনাদের প্রত্যেকের কলেজে যোগাযোগ রাখবেন। আপনাদের কিন্তু নির্ধারিত বেঁধে দেওয়া সময়ের মধ্যে কলেজে রুটিন দেওয়া হবে এবং সেই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর দেখুন গুরুত্বপূর্ণ নির্দেশনা। ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ বাধ্যতামূলক। দুটি পরীক্ষার গড় নম্বর হিসেব করে চূড়ান্ত নম্বর এন্ট্রি হবে। ইনকোর্সে ন্যূনতম 6 নম্বর পেতে হবে। ক্লাসে 60% উপস্থিতি থাকতে হবে, না হলে ফর্ম পূরণ করতে পারবেন না। পরীক্ষার খাতা ও হাজিরা শিট জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো যাবে। দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক প্যাকেটে গাজীপুরে পাঠানো হবে। নিয়মিত ক্লাস করুন, ইনকোর্স পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। অনেকেই কিন্তু জানতে চান যে আপু ইনকোর্স পরীক্ষা না দিলে কোনো সমস্যা হবে কিনা। তো দেখুন, ইনকোর্স পরীক্ষা যদি আপনি না দেন আপনার কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে না, তাহলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এখন থেকে নতুন নিয়ম হয়েছে দুইবার ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুইটি ইনকোর্স পরীক্ষাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। তো এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলো। এরপরেও যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।